সুন্দরবনের কোল ঘেঁষে থাকা এই অঞ্চল খুলনা-৪ আসন, রূপসা, দিঘলিয়া আর তেরখাদা। এই তিন উপজেলার মানুষই ঠিক করে দেন জাতীয় সংসদে কে হবেন তাদের কণ্ঠস্বর। চিংড়ির ঘের, নারকেল বাগান আর নদী বিধৌত জীবনের মাঝেই গড়ে উঠেছে খুলনা-৪ আসনের রাজনীতি, যেখানে বারবার পাল্টেছে দল, বদলেছে প্রতীক, কিন্তু ভোটের মাঠের উত্তাপ কখনো কমেনি। ১৯৭৩ সালে স্বাধীন বাংলাদেশে প্রথম নির্বাচন। এই আসনে নৌকার প্রতীকে জয় পান আওয়ামী লীগের শেখ আব্দুল আজিজ। ৬ বছর পর ১৯৭৯ সালে আবারও জয়ী হন আওয়ামী লীগের আব্দুল লতিফ খান। কিন্তু ৮০-র দশকে রাজনীতির হাওয়া ঘুরে যায়। ১৯৮৬ সালে ওয়ার্কার্স পার্টির শেখ শহীদুল ইসলাম নির্বাচিত হন, তৎকালীন বাম রাজনীতির জন্য যা এক অনন্য অধ্যায় তৈরি করেছিল। ২ বছর পর ১৯৮৮ সালে জাতীয় পার্টির মুক্তার হোসেনের হাতে আসে আসনটি। গণতন্ত্র ফিরে আসে ১৯৯১ সালে এবং শেষমেশ মোস্তাফা রশিদি সুজা নৌকার প্রতীকে জয় পান। কিন্তু ফেব্রুয়ারি ১৯৯৬ সালের স্বল্পমেয়াদী সংসদে জয় পান বিএনপির এম নুরুল ইসলাম। এর পরের জুন ১৯৯৬ নির্বাচনে আবারও নৌকার জয় হয়, মোস্তাফা রশিদি সুজা ফিরে আসেন। ২০০১ সালের নির্বাচনে পুনরায় বিএনপির এম নুরুল ইসলাম জয়ী হন। তবে ২০০৮ সালে আওয়ামী লীগ আবারও নিয়ন্ত্রণ ফিরে পায় মোল্লা জালালউদ্দিনের জয়ের মাধ্যমে। ২০১৪ সালে মোস্তফা রশিদি সুজা, ২০১৮ সালের উপনির্বাচন এবং মূল নির্বাচনে আব্দুস সালাম মুর্শেদী এবং ২০২৪ সালের নির্বাচনেও আবারও তিনি জয় পান। অর্থাৎ ২০০৮ থেকে ২০২৪ সাল পর্যন্ত টানা ১৬ বছর খুলনা-৪ আওয়ামী লীগের দখলে ছিল। কিন্তু সময় সবকিছু পাল্টে দেয়। ২০২৪ সালের ৫ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। তিনি দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন। এরপর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে আওয়ামী লীগের সব রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে দেয়। এই পরিবর্তনের পর খুলনা-৪ আসনের রাজনীতির চরিত্র বদলে গেছে। যেখানে আগে নৌকার প্রতীক শোভা পেত প্রতিটি পোলিং সেন্টারে, সেখানে এখন নীরবতা। শুধু অতীতের স্মৃতি আর বিলবোর্ডে ফিকে হয়ে যাওয়া হাসিনার মুখ। পুরনো এমপি ও নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছেন। মাঠে এখন সক্রিয় বিএনপি, জামাত এবং ইসলামী আন্দোলন। বিএনপি এবার খুলনা-৪ আসনে ভরসা রাখছে তরুণ ও প্রবাস ফেরত নেতৃত্বে। তিন হেভিওয়েট প্রার্থী মনোনয়ন পাওয়ার আশায় মাঠে তৎপর ছিলেন। তবে শেষমেশ মনোনয়ন পেয়েছেন আজিজুল বারী হেলাল, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক।
দলীয় জীবনে নির্যাতনের প্রতীক তিনি। ফ্যাসিস্ট আমলে তার বিরুদ্ধে ছিল শতাধিক মামলা। হেলাল বর্তমানে রূপসা ও দিঘলিয়া জুড়ে গণসংযোগ চালাচ্ছেন। স্থানীয় নেতাদের নিয়ে সংগঠন পুনর্গঠনে ব্যস্ত তিনি। দ্বিতীয়জন শরীফ শাহ কামাল তাজ, বিএনপির সাবেক তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক। ২০০৮ সালের নির্বাচনে প্রার্থী হয়ে হেরে গিয়েছিলেন। তবে এবারের নির্বাচনে নতুন উদ্যমে এলাকায় সক্রিয় হয়েছেন। যুব সমাজের মধ্যে ডিজিটাল ক্যাম্পেইন চালাচ্ছেন তিনি। তৃতীয়জন মোহাম্মদ পারভেজ মল্লিক, যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক। দীর্ঘদিন লন্ডনের রাজনীতি করলেও এখন ফিরে এসে খুলনায় আছেন। স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে সমন্বয় বাড়াচ্ছেন এবং প্রবাসী ভোটারদের সমর্থন টানার কৌশল নিচ্ছেন। এই আসনে সবচেয়ে তৎপর ইসলামী শক্তিগুলোর মধ্যে আছেন তিনজন প্রার্থী। জামায়াতে ইসলামের একক প্রার্থী হচ্ছেন অধ্যাপক মাওলানা কাবিরুল হক। তিনি খুলনা জেলা জামায়াতের নায়েবে আমির। দীর্ঘদিন ধরে তিনি রূপসা ও তেরখাদা অঞ্চলে শিক্ষা ও দাওয়াতি কাজের মাধ্যমে ভিত্তি তৈরি করেছেন। এখন ব্যানার, ফেস্টুন আর সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়ভাবে প্রচারণা চালাচ্ছেন তার অনুসারীরা। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই আসনে মাঠে নামিয়েছে তাদের কেন্দ্রীয় মহাসচিব হাফেজ মাওলানা ইউনুস আহমদকে। একজন বর্ষিয়ান ও প্রভাবশালী আলেম হিসাবে তিনি স্থানীয় মসজিদ ও মাদ্রাসা নেটওয়ার্কে শক্ত অবস্থান রাখেন। অন্যদিকে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির মাওলানা সাখাওয়াত হোসেনও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। নবগঠিত ইসলামী জোটের যিনি প্রার্থী হবেন, তিনি কি জামায়াতের কবিরুল হক বা ইউনুস আহমদ? দুইজনের মধ্যে যে কোনো একজন ঐক্যবদ্ধ ইসলামী প্রার্থী হিসাবে আসনটিতে লড়তে পারেন। তবে সাংগঠনিক ভিত্তি ও সমমনা ইসলামী দলগুলোর জোটের কথা বিবেচনা করে বলা যায়, এখানে যদি জামায়াতের প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে তার পক্ষে জয়লাভের সম্ভাবনা বেশি থাকবে বলে মনে করা হচ্ছে। খুলনা জেলা নির্বাচন অফিসের তথ্য অনুযায়ী খুলনা-৪ আসনে মোট ভোটার হলেন ৩,৬৬,৮৯৮ জন। পুরুষ ভোটার ১,৮৩,৫৪৮ জন, নারী ভোটার ১,৮২,৪৮৬ জন এবং তৃতীয় লিঙ্গের রয়েছেন ২ জন। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর বিএনপি ও ইসলামী দলগুলোই এখন মূল প্রতিদ্বন্দ্বী। গ্রামীণ এলাকায় ইসলামী ভোট ব্যাংক ঐতিহাসিকভাবে শক্তিশালী। অন্যদিকে রূপসা ও দিঘলিয়ায় বিএনপির তৃণমূলের উপস্থিতি এখন দৃশ্যমান। তেরখাদার ধর্মভীরু ভোট জামায়াত ও ইসলামী আন্দোলনের মধ্যে ভাগ হতে পারে। ভোটের দিন যতই ঘনিয়ে আসছে, ততই উত্তেজনা বাড়ছে। সোশ্যাল মিডিয়ায় প্রার্থীদের সমর্থকদের প্রচারণা, মসজিদ ভিত্তিক দোয়া মাহফিল আর নৌকার প্রতীক মুছে ফেলা নিয়ে গ্রামে গ্রামে বিতর্ক, সব মিলিয়ে এই আসনটি আলোচিত কেন্দ্রগুলোর একটি হয়ে উঠেছে।
চিংড়ির ঘেরে যারা সারাদিন কাজ করেন কিংবা যে নারীরা নারকেল তেলের ব্যবসায় সংসার চালান, তাদের একটাই দাবি, একজন সৎ ও নির্ভরযোগ্য প্রতিনিধি, যিনি দিঘলিয়ার নদী ভাঙন ঠেকাবেন, রূপসার বেকার তরুণদের কর্মসংস্থান দেবেন এবং তেরখাদার সড়ক উন্নয়নে নজর দেবেন। রাজনৈতিক দল বা প্রতীক নয়, এখন খুলনা-৪ আসনের ভোটাররা খুঁজছেন উন্নয়ন, নিরাপত্তা আর স্থিতিশীলতা। কার ওপর তারা আস্থা রাখতে পারবেন, তা নির্ভর করবে আগামী নির্বাচনে ভোটের বাক্স খোলার ওপর। এই ছিল খুলনা-৪, রূপসা, দিঘলিয়া আর তেরখাদার নির্বাচনের গল্প। ইতিহাসের পালাবদলে ঘেরা এক আসন, যেখানে নদীর জোয়ার ভাটা যেমন নিয়মিত, রাজনীতির জোয়ার ভাটাও তেমনি অব্যাহত। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। আমাদের 300 আসন সিরিজের পরবর্তী পর্বে আমরা আলোচনা করব খুলনার অন্যতম ৫ নম্বর আসন নিয়ে। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।